রাধে রাধে বন্ধুরা, আজ বৃহস্পতিবার, তো রাধা মাধবকে দিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। সারাটা দিন আমার কেমন কাটে প্লিজ প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে।
হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। তো সকালবেলা উঠে আমি ফ্রেশ হয়ে নিয়েছি, ব্রাশ করে তারপরে সমস্ত ঘরের কাজবাজ করে নিয়েছি, ঘর ঝাড় দিয়ে ঘর মুছে পরিষ্কার করে সব কিছু। তো এখন দেখো নিয়ে বসেছি হচ্ছে আমি এই যে এখন ছাতু খাচ্ছি। তো এই ছাতুটা খাবো, ছাতুটা খাওয়ার পরে হচ্ছে আমি যাব বাজারের দিকে, যেহেতু কর্তামশাই কাজে চলে গেছে। তোমরা জানো যে আমি বাপের বাড়ির ব্লগটা পোস্ট করেছিলাম, ও ওখান থেকেই কাজে গেছে ইউপিতে, ও হয়তো এক মাস পরে আসবে মেবি। তো এখন আমি যেহেতু একাই, তো নিজের জন্য কিছু বাজার তো করতে হবে। আর বাড়ির সামনে সবজি আসে, বাট সেখানে সব রকম পাওয়াও যায় না, তাছাড়া দামটা কিছুটা বেশি নেয়। তো তাই জন্য ভাবলাম যে বাজারে গিয়ে এক সপ্তাহের মতো বাজার করে নিয়ে আসি, মাছ মাংস যেগুলো। তো আমি স্নান সকালে উঠে আমার স্নান হয়ে যায়, বাট যেহেতু বাজারে যাব মাছ মাংস ধোয়ার একটা ব্যাপার আছে, এসে বাজারে গিয়ে তো স্নান করে তো বাজারে যাওয়া যায় না, তো তাই জন্য বাজার থেকে এসে তারপর স্নান করে ফ্রেশ হব। তো চলো আমি এখন এই ছাতুটা খেয়ে নিই, খেয়ে তারপর চটপট করে রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো দেখো আমি রেডি হয়ে গেছি বাজারে যাওয়ার জন্য। এবার বাজার টাজার করে নিয়ে আমি চলেও এসেছি। তো দেখো বাজার থেকে কী কী এনেছি। তো মাংস নিয়ে এসেছি সাড়ে সাতশো মতো, আর এখানে কিছুটা চিংড়ি মাছ এনেছি, আর ভালো মাছের ডিম পেলাম, কাতলা মাছের ডিম। বড়া ভেজে আলু দিয়ে ঝোল করে খেতে ভীষণ ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি যে বাজার থেকে আমি কি কি নিয়ে এসেছি। তো দেখো ফার্স্টেই আছে হচ্ছে লাল শাক। মেনলি একটা শাক আনার ইচ্ছে ছিল, তো লাল শাক খুব ফ্রেশ লাল শাক পেলাম, আর এরকম একটা বড় আটি দশ টাকায় পেলাম, তো নিয়ে চলে আসলাম। তো তারপর রয়েছে ঝিঙে আর উচ্ছে। তো ঝিঙেটা আমার এমনি অন্যান্য তরকারি থেকে মেনলি পোস্ত খেতেই ভালো লাগে, আর উচ্ছেটা ভাজার জন্য। আর এখানে রয়েছে একটু শসা আর একটু গাজর। আর তারপর যেটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে টমেটো। একটু তরকারিতে টমেটো দিলে টেস্টটা খুব ভালো বেড়ে যায়, আমার টমেটো খেতে খুব ভালো লাগে। তারপর রয়েছে পটল, পটলটাও আমার বেশ ভালো লাগে। আর তারপর রয়েছে উচ্ছে, হ্যাঁ উচ্ছে ওখানে আগেও ছিল, উচ্ছেগুলো পড়ে গেছিলো ব্যাগের তলায়। আর তারপর রয়েছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আর নেক্সট আইটেম যেটা রয়েছে সেটা হলো কি আলু। তো আলু পেঁয়াজ ঘরে থাকলে মোটামুটি যেন আর কিছু লাগে না, ওটা দিয়েই খাওয়া হয়ে যায়। তো তারপর এটা একটা স্পেশাল জিনিস, বলো তো কি? এটা হচ্ছে তেঁতুল। তো একটু আচার বানানোর ইচ্ছে ছিল, একটু আচার বানানোর ইচ্ছে আছে, তো তার জন্য তেঁতুলটা নিয়ে এসেছি। আর তার সাথে একটু আখের গুড় নিয়ে এসেছি, কারণ একটু টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হলে আচারটা ভালো লাগে। তো কেমন লাগলো আমার বাজার করার এই ভিডিওটা, এটা আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তো তারপর আমি সবজিগুলোকে ভালো করে গুছিয়ে তারপর রান্না বসাবো। তো দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি দুদিকে, একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে হচ্ছে গিয়ে উচ্ছে ভাজা। এই যে ভাত হচ্ছে আর এখানে উচ্ছে ভাজা হচ্ছে। সমস্ত তরকারি কেটে কুটেই আমি রান্না করি, ওই রান্না করতে করতে আমার ঠিক পছন্দ হয় না, ওটা একবারে সব গুছিয়ে নিয়ে বসি। আর ওদিকে চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি, পটল চিংড়ি আর আলু দিয়ে একটা তরকারি করেছি, আর উচ্ছে ভাজা করেছি আর ভাত, ব্যাস। আমার এক গাদা পদ খেতে ভালো লাগে না। তো রান্নাবান্না কমপ্লিট করে আমি এখানে স্নান করে চলে এসেছি ফ্রেশ হয়ে, যেহেতু একটু অসুবিধার কারণে পুজো দিতে পারছি না, তো স্নান টান করে তারপর ভাবলাম একটু গলা ভেজাই। এখানে ফ্রুটি ছিল, কালকে এনেছিলাম মাজা, তোমরা দেখেছো ব্লগে। তো ফ্রুটি টুটি খেয়ে তারপর লাঞ্চে বসে পড়েছি। তো এখানে হচ্ছে উচ্ছে ভাজা আর এই দেখো পটল চিংড়ি। তো পটল চিংড়িটা খেতে খুব ভালো হয়েছিল, নিজে রান্না করেছি বলে বলছি না, সত্যি ভীষণ ভালো হয়েছিল। তো খেয়ে দিয়ে তারপর দুপুরবেলা একটুখানি হালকা শুয়ে নিলাম, বরমশাইয়ের সাথে একটু কথা বলছিলাম শুয়ে শুয়ে। মেনলি আমি দুপুরবেলা ঘুমাই না, এমনি একটু শুয়ে থাকতে বেশ ভালোই লাগে। তারপর বিকেল হয়ে গেছিলো, তারপর ছাদে গেলাম, ছাদে কিছু জামা কাপড় মেলা ছিল সেগুলোকে তুলতে গেছিলাম। তো ভাগ্য ভালো বৃষ্টি হয়নি, জামা কাপড়গুলো সবই শুকিয়ে গেছে। এবার জামা কাপড়গুলো তুলে নিয়ে ঘরে যাব। তো জামা কাপড় তুলে নিয়ে চলে এসেছি। এবার এই জামা কাপড়গুলো সবগুলোকে ভাঁজ করে আমি ওয়ার্ড্রবে রেখে দেবো। তো ওয়ার্ড্রবে রেখে দিয়ে তারপর একটুখানি ফোন দেখছিলাম, আর এই যে ট্রেন থেকে কালকে পাঁপড় কিনেছিলাম, তো এই পাঁপড়টা খাবো। তারপর সন্ধে হয়ে গেছে, দেখো সন্ধেবেলা সন্ধে হয়ে গেছে, আমি একটু বাইরে বেরিয়েছিলাম, তারপর ঘরে এসে লাইট টাইটগুলো জ্বেলে দিলাম। তো এই দেখো বাইরে সন্ধে হয়ে গেছে, ঠাকুর ঘরের লাইটটাও জ্বালিয়ে দিয়েছি। মা আসবে একটু পরে সন্ধ্যা দিতে, কালকে থেকে আমি দেবো। তো তারপর মা সন্ধে টন্ধে দিয়ে গেল, মার আর আমার জন্য, মানে শাশুড়ি মা আর আমার জন্য এখানে একটু চা বিস চা করলাম, বিস্কুট দিয়ে খেলাম। তো ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।